আমার দূরে কোথাও চলে যেতে ইচ্ছে করে জীবনের এমন এক পর্যায়ে আছি কোনো কিছুতে মন বসাতে পারি না না বাড়ি ঘর না বাইরে কোথাও না কর্মস্থল কোনো কিছুই আর ভালো লাগে না সব সময় মনটা কেমন উদাসীন হয়ে থাকে আনন্দে হাসতে ভালো লাগে না দুঃখে কাঁদতে ভালো লাগে না কাছের কাউকে নিজের ব্যাপারে কিছু বলতেও আর ভালো লাগে না বুকের মধ্যে কেমন শূন্য শূন্য অনুভূতি এখন মানুষের সাথে মিশতে ভয় কাজ করে সবকিছুর উপর থেকে কেন যেন মন উঠে গেছে মনে হয় দূরে কোথাও নিরিবিলি জায়গায় গিয়ে চুপচাপ বসে থাকে আমার আর কিছুই ভালো লাগছে না